আমি মানে খুব স্পষ্টভাবে যে জিনিসটি দিব্যি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের যে গণ অভ্যুত্থান এবং ছাত্রদের যে আন্দোলন, সেই আন্দোলনটি শুধুমাত্র এখন আন্দোলনের মধ্যে নাই, আন্দোলনটি একটি জনযুদ্ধে পরিণত হয়েছে। এবং জনযুদ্ধ বলতে জনগণের সাথে জনগণের না, জনগণের সাথে এদেশের ফ্যাসিস্ট সরকারের প্রশাসনের সাথে। অতএব জনগণের সাথে যখন প্রশাসনের যে যুদ্ধটা, সেই যুদ্ধে এখন ক্ষতিগ্রস্ত কে হচ্ছে? সাধারণ জনগণ নিহত হচ্ছে, সাধারণ জনগণকে রক্তাক্ত করা হচ্ছে, এবং যারা এই পুলিশ বাহিনী দিয়ে, বিজিবি দিয়ে কিংবা তাদের পেটুয়া বাহিনী দিয়ে কাজ করছে, তারা হচ্ছে দেশের এখন দেশদ্রোহী, তারাই হচ্ছে দেশের শত্রু। আর এই দেশটাকে রক্ষা করার জন্য যারা কাজ করছে তারা এই ছাত্র সমাজের প্রতিনিধিত্ব করছে। ছাত্রদের একটি ন্যায্য দাবিকে সামনে নিয়ে তারা এই কাজগুলো করছে। যখনই কোনো ন্যায্য দাবি সামনে নিয়ে মানুষ কাজ করতে চায়, তার বিরুদ্ধেই কিন্তু তিলক লাগানো হয় এবং এই তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপকর্মের তিলক লাগানো, এটি কিন্তু এই যে কোনো দেশের, বিশ্বের যে কোনো জায়গার ফ্যাসিস্ট সরকারের জন্য একটি খুবই সাধারণ সাদামাটা ব্যাপার। অতএব আমি মনে করি যে আমরা আমরা যে যেখান থেকে থাকি না কেন, আজকে এই যে উনিশ তারিখ, উনিশে জুলাই, এই সকালবেলা আমাদের বাংলাদেশের সব জায়গায় ইন্টারনেট কানেকশন বন্ধ। এই ভিডিওটিও কেউ দেখতে পাচ্ছে না এবং এই ভিডিওটি যখন দেখবে হয়তো তখন অনেক দূর অনেক ঘটনাই ঘটে যাবে বাংলাদেশে। এবং অনেক ঘটনা ঘটানোর আগে যে কথাটি বলতে চাচ্ছি যে এই ফ্যাসিস্ট সরকারের পতন অবধারিত, কারণ প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি উপজেলায় মানুষ মাঠে আছে এবং প্রত্যেকটি উপজেলায় বিভিন্ন জায়গায় মানুষের মানে উপজেলা ভিত্তিক একটি বিজয় সূচিত হয়েছে। যদি বাংলাদেশের যদি কমপক্ষে পাঁচশোটি উপজেলায় এবং প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ সব জায়গায় ছাত্রলীগ মুক্ত হয়েছে, তার মানে সরকারের যে পেটোয়া বাহিনী, এই বাহিনীটা তারা বাহিনী মুক্ত করতে পেরেছে। মানে জাস্ট পাকিস্তানি হানাদারকে যেমন প্রত্যেকটি অঞ্চল থেকে বিদায় করা গেছে, ঠিক তদ্রূপ আওয়ামী হানাদারদেরকে প্রত্যেকটি অঞ্চল থেকে বিদায় করা সম্ভব হয়েছে। এবং সবচেয়ে বড় মজার ব্যাপার হচ্ছে যে এখানে পুলিশ বিভাগও দুই ভাগে বিভক্ত হয়ে গেছে ইতিমধ্যে। পুলিশ প্রশাসন তাদের অধিকাংশই এখন তাদের মধ্যে আলোচনা চলছে যে তারা এভাবে আর সরকারের পক্ষে থাকবে না।
তারা এই সরকারকে এভাবে সাপোর্ট করবে না। অ্যান্ড পুলিশের কিয়দাংশ যারা অতি উৎসাহী তারাই এখন অনেক অপকর্মগুলো করছে এবং শীঘ্রই তাদের মধ্যেও তাদের অনেকের অবস্থান খারাপ হবে। কারণ পুলিশরা বুঝতে পেরেছে যে তারা সরকারকে টিকিয়ে রাখলেও কি লাভ, বেনজির তো কম করে নাই সরকারের জন্য, কিন্তু বেনজিরকে তো উলঙ্গ করে ছেড়ে দিয়েছে সরকার। সেনাবাহিনীর আজিজ তো কম করে নাই সরকারের জন্য, কিন্তু এই আজিজকে উলঙ্গ করে দিয়েছে সরকার। তার মানে আজিজের পক্ষে দাঁড়ানেই, বেনজিরের পক্ষে দাঁড়ানেই। অতএব এখানকার পুলিশের একটি কনস্টেবল চিন্তা করে যে আসলে আমার পক্ষে তো দাঁড়াবেই না, যেখানে বেনজিরের পক্ষে দাঁড়ায় নাই। অতএব সেখানে পুলিশরা কিন্তু আর বেশি মাত্রায় বড় জোর দশ থেকে বারো ঘন্টা সরকারের পক্ষে থাকবে, এরপরে কিন্তু পুলিশে সরে যাচ্ছে। যখনই পুলিশ সরে যাবে তখন আমাদের দায়িত্বটা কি? তখন হচ্ছে আমাদের এখন মূল দায়িত্ব হচ্ছে প্রত্যেকটি অঞ্চল যেভাবে দখল করব ঠিক তদ্রূপ আমাদের গণভবনটা আমাদের দখল করে ফেলতে হবে। এবং গণভবনটা দখল করে ফেলতে পারলেই হচ্ছে গিয়ে সরকারের এই যে নীল নকশা, সকল নকশা সবকিছু ধূলিসাৎ হয়ে যাবে, সরকার পালিয়ে যাবে। সরকার পালিয়ে এখন কোথায় যাবে? আমি মনে করি সরকারের পক্ষে আমি দুটি কথা বলতে চাই। সরকারকে পালিয়ে যাওয়ার সুযোগ দেওয়া উচিত, কারণ সরকার যদি পালিয়ে না যায় তাহলে অনেক লাশ, মানে অনেক রক্তপাত হবে। মানে চাই না একজন সুশীল মানুষ, সাধারণ মানুষ হিসেবে, একজন মানবিক মানুষ হিসেবে কোনো রক্তপাত আমরা চাই না। আমরা শত্রুরও কোনো মৃত্যু চাই না, মৃত্যু কামনা করি না। কারণ শেখ হাসিনা যদি পালানোর সুযোগ আমরা না দিই তাহলে শেখ হাসিনাকে মানুষ মেরে ফেলবে এবং বিবস্ত্র করে ফেলবে। অতএব সেটি একজন নারী হিসেবে তাকে সম্মান দেখিয়ে বলছি, তাকে এতটা মানে মেরে ফেলে মানে শেষ করে দেওয়া, তাকে পালিয়ে দেওয়ার সুযোগ করে দেওয়া উচিত। এবং সরকারের যে সকল মন্ত্রীদেরকে মানে মানুষ মারতে চাচ্ছে, তাদেরকে তাদের ঘর বাড়ি সম্পদ, এই যে যত টাকা লুট করেছে সরকারের এই দোসররা, অলিগররা, এগুলো আমি জানি সবাই চাইবে যে দেশের সম্পদ দেশে থাকুক। তারপরে আমি মনে করি ওদেরকে একটা এক্সিট পয়েন্ট দেওয়া উচিত, যাতে তারা অ্যাটলিস্ট রক্তপাতহীনভাবে তারা দেশ ছেড়ে চলে যেতে পারে। এই এতটুকু আমি মনে করি সরকারের পক্ষে আমার সাফাই গাওয়া। পক্ষান্তরে বাংলাদেশের জনগণ যে দাবি নিয়ে তারা নেমেছে যে এই অপশাসন, এই স্বৈরাচারী শাসক ব্যবস্থার পতন দেখতে চায়, সেই পতনটি অবশ্যই দেখবে। আমি যদি একটি ছোট্ট ঘটনা আপনাদেরকে বলি তাহলে আপনারা ছোট্ট ঘটনাটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কিভাবে অতীতে বিশ্বের বিভিন্ন দেশে যে এ ধরনের একটা নজির আছে, সেই নজিরগুলো আপনারা জানতে পারবেন। আমি ধরেন আমি প্রথমে বলতে চাচ্ছি, এই যে রোমানিয়ার কথা আপনারা নিশ্চয়ই শুনেছেন। রোমানিয়ার যে নিকোলাই চাউসেস্কুর যদি ঘটনাটা আমি একটু বলি, নিকোলাই চাউসেস্কু তো আপনি জানেন রোমানিয়া তো দুই হাজার সাত সালেই তারা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত হয়, তার মানে ইউরোপিয়ান সেনজেনভুক্ত একটি দেশ। দেশের অবস্থানটা কি তাহলে আপনারা জাস্ট মাথায় নেন কি ধরনের একটি দেশ, এবং যেখানে এই চসেস্কু তার নিজস্ব গোয়েন্দা সংস্থা ছিল, তার বাহিনী ছিল, শুধু বাহিনী না, তার নিজস্বই একটা পার্সোনাল একটা গোয়েন্দা বাহিনী ছিল এইভাবে। এবং সে এমনভাবে তার নীতি প্রচলন করেছে, তার বলতো, তার নীতিগুলোকে বলতো পাগলা নীতি, মানে জনগণের উপরে সে অনেক ধরনের নীতি আরোপ আরোপ করত এবং ওই এমনকি বাচ্চাদেরকে কিভাবে মানুষ করবে, অধিক বাচ্চা হলে কি করবে, সেগুলো নিয়েও কিন্তু সে তার মানে মাথা ঘামাতো। মানে সে শুধু তার নিজের একটি বড় palace, palace of the parliament, এত বড় প্রাসাদ করেছে যেখানে তার অধিকাংশই সে সব ভোগ সামগ্রী নিয়ে ব্যস্ত, আর জনগণ বিদ্যুৎ পাচ্ছে না, গ্যাস পাচ্ছে না, ঠিক বাংলাদেশের মতো অবস্থা, জনগণের একটা বিভীষিকাময় অবস্থা। সে অবস্থায় কিন্তু সেই চসেস্কু কিন্তু খুব ভালো জীবনযাপন করছে। কিন্তু ফলে কি হয়েছে, সে এমনও হয়েছে যে উনিশশো সাতাত্তর সালে যখন ভূমিকম্প হয়েছে, মানুষ যখন সব শেষ হয়ে যাচ্ছে, তখন ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মানুষদেরকে সহযোগিতা না করে সে তার নিজের প্যালেসকে প্যালেস নিয়ে সে মানে ব্যস্ত ছিল। আর সে অধিক জনগণকে সে এমনও বলতো যে যেমন এই শেখ হাসিনা যেমন জানোয়ার ডাকে সবাইকে, অনেক জনগণকে, ঠিক তদ্রূপ সে ইঁদুর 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 ছানা বলে ডাকতো এদেরকে। তাই দেখ উনিশশো উননব্বই সালে ঘটনাটা বলি আমি একটু। তখন কিন্তু এমন, এখন তো অনেক কোটা বিরোধী একটি আন্দোলন, বিশাল একটি আন্দোলন। তখন শুধুমাত্র একজন হাঙ্গেরিয়ান এক মাইনরিটি গ্রুপের একজন, সে ছিল যাজক, ধর্মযাজক, যাকে শুধু তার দলের লোকরা এই মানে এই প্যাস্টরকে বাসা থেকে বের করে দেয়, এবং প্যাস্টরকে বাসা থেকে বের করে দেওয়ার জন্য এই মাইনরিটি গ্রুপ খুব ক্ষিপ্ত হয়। ক্ষিপ্ত হয়ে তারা যখন মাঠে নামে তখন এই চেসেসকে বলেছিল গুলি করো, এদেরকে গুলি করে, নির্বিচারে গুলি করে, গুলি করে মেরে ফেলে। তখন এটা একটা বিদ্রোহ সৃষ্টি হয়। যেমন এখন এই যে কোটা বিদ্রোহ, এই কোটা বিদ্রোহের মতো সেখানে তিমিশোয়ারা বিদ্রোহ বলা হয়, এটা তিমিশোয়ারা বিদ্রোহ। এবং এই বিদ্রোহ চলাকালীন সময় শেখ হাসিনা যেমন দেখেন বক্তৃতাতে আসছে, রাজাকার কে কে রাজাকার না, নিজে মায়া কান্না কেঁদেছে, মানে ঘরোয়া হবে, কিন্তু সে আবার করেছে কি, সে তার জানালার সামনে, প্যালেসের সামনে এসে দাঁড়িয়েছে, লক্ষ লক্ষ লোককে ডেকেছে, ডেকে বলেছে, এই সে এক মিনিট বক্তৃতা দেওয়ার সুযোগ পায় নাই। এইটাকেই রোমানিয়ান রেভলিউশন। লক্ষ লক্ষ লোক এই ঢিল ছোড়া শুরু করেছে। যখন দেখেছে তাকে এমন ঢিল ছোড়া হচ্ছে, এখন তাকে প্রাইভেট হেলিকপ্টারে এনে তাকে সে নিয়ে গেছে ওই বুখারেস্টের দিকে। সেখানে তাকে নিয়ে যারা চলে যাচ্ছিল, সেখানেই মানে আর্মির গাড়িতে করে তাকে নিয়ে যাচ্ছে, সেখানেই আবার আমজনতা ধরে ফেলছে, ধরে ফেলে সেখানেই আবার আর্মি সহ সবাইকে গণপিটুনি দিয়েছে দিয়েছে এবং এই সে তো হেলিকপ্টারে পালিয়ে একটা এলাকায় চলে গিয়েছিল, সে এলাকায় তো আবার মানে আর্মির প্রোটেকশনে, কিছু প্রোটেকশনে।
তারপরে যেটা হয়েছে যে সেখানে পলাতে গিয়ে, এবং ইতিমধ্যে কিন্তু তার মন্ত্রী পরিষদের অবস্থা খুবই খারাপ। এখানে এমনও হয়েছে তার প্রতিরক্ষা মন্ত্রী কিন্তু সুইসাইড পর্যন্ত করেছে, দেখেছে তাদেরকে। ঠিক তদ্রূপ আমাদের দেশের এই তথ্যমন্ত্রী, এই মন্ত্রী, সেই মন্ত্রী, যত মন্ত্রী দেখেন না তাবেদার, কেউ না কেউ সুইসাইড করবে। এখন এই সুইসাইড করলেও চসেস্কির যে অবস্থাটা হয়েছিল আমি আরেকটু বলি, সেখানে তার জন্য ওই এক এলাকাতেই জনগণ বসে একটা বিচার কার্যালয় বসেছে যে এইখানেই বিচার হবে তার, এইখানেই বিচার হয়ে তাকে বিচারের রায় দিয়েছে। জনগণই বিচারক হয়েছে, জনগণই তার পক্ষের উকিল হয়েছে, জনগণই তার বিপক্ষের উকিল হয়েছে। এই পক্ষে বিপক্ষে কথা বলে তাকে সিদ্ধান্ত দেওয়া হয়েছে তাকে ফায়ার স্কোয়াডে নিয়ে তাকে মারা হবে। এবং এই তাকে মারা হবে কিভাবে? এই এক হাজার মানুষের রক্তের যে এই এই বদলা, যে এক হাজার মানুষ হত্যা করেছে তার, সেটার একটি বিচার হয়েছে। আর এখানে তো লক্ষ লক্ষ মানুষ হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে। অথবা আমি দশ মিনিটে আর বেশি কিছু না বলতে চাই। আমার এই দশ মিনিটের বক্তৃতা হচ্ছে যে পতন হচ্ছে, অবশ্যই এই পতনের জন্য আমাদের প্রস্তুতি থাকতে হবে এবং আমাদের মাঠেই থাকতে হবে। আজকের এই সকালবেলা আমরা যাত্রা শুরু করলাম আগামীর পথের জন্য। ধন্যবাদ সবাইকে।